এই ব্যাগগুলো 50 টাকায়।
এই যে এগুলো আছে 65 টাকা মাত্র।
দেখেন কত আইটেম এখানে,
প্রত্যেকটার 5টা করে কালার আছে, 380 টাকা। ছোট মাল কিন্তু দাম বেশি, কোয়ালিটি অনুযায়ী
কোয়ালিটি ভালো বিদায় দাম বেশি। 270 টাকায় দেখলে বোঝা যাবে এটা 270 টাকা।
মাত্র 270 টাকা। এগুলো মাত্র 330 টাকা। হ্যাঁ জি,
400 টাকায় এই ব্যাগটা অস্থির একটা ব্যাগ, অবশ্যই এটা বোঝা যাচ্ছে না যে এটা বাংলা মাল নাকি, ডিজাইনটা পুরোই চায়না
আর জি জি, এটা বুঝে এই যে এটা একটা কমন মাল, এটা সব জায়গায় পাবেন। এটা মাত্র 65 টাকা। অনেক ডিজাইন আছে, সব একটার থেকে একটা ডিজাইন দেখলে আপনার পছন্দ হবে। এই যেগুলো আছে লেদারের, 380 টাকা মাত্র।
লেদারের।
আপনার যদি বলে যে ওনাদের নাম দিয়ে বানাইতো, ওইটাও পারবো। আমাদের নিজস্ব কারখানা, স্কুল ব্যাগ সেল, স্কুল ব্যাগও দেওয়া যাবে।
হ্যাঁ,
ট্রলির দোকানও আমাদের আছে। এগুলো আছে মাত্র 80 টাকা, 270 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ব্যাগের মার্কেট চকবাজার থেকে আজকের ভিডিও। আজকে আমরা হাজারো রকমের মডেলের ব্যাগ দেখাবো। যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অনলাইনে ব্যবসা করেন বা অনলাইনে ব্যবসা করবেন, তাদের জন্য চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাগ নিতে পারবেন। আমাদের সাথে নোবেল ব্যাগিং ব্যাগ থেকে আমাদের নোবেল ব্যাগ।
সালামু আলাইকুম mainul ভাই, আমাদের এখানে আসছেন, দেখতেছেন অনেক ব্যাগ আছে, অনেক ধরনের ব্যাগ আছে।
হ্যাঁ, হুম হুম
ফার্স্ট ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে, লুজ ব্যাগ আছে, এই যে বাচ্চা ব্যাগ আছে, এগুলো আছে, অনেক ধরনের ব্যাগ আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের পাশাপাশি ট্রলিও আছে, আমাদের ট্রলির দোকানও আমাদের আছে।
ট্রলিও আছে। হ্যাঁ, আচ্ছা,
ট্রলি আছে, স্কুল ব্যাগ সেল, স্কুল ব্যাগও দেওয়া যাবে, সব কিছু আছে।
হ্যাঁ, মানে ব্যাগের যাবতীয় আইটেম আপনারা রাখছেন।
দেখেন আগে সব কিছুই পাইবেন, আসবেন, যে কোনো কিছু দরকার পড়বো ওইটা ফোন দিলেও পাইবেন, আর দোকান আসলে তো আরো ভালো হবে।
হুম, আচ্ছা, তাহলে আমরা শুরুতে কি দেখবো?
দোকান আসলে দেখেন, এই যে দেখেন কম দামে একটা মাল দিয়ে শুরু করতেছে, মাত্র 50 টাকা।
কি বলেন ভাই, সত্যি এই ব্যাগগুলো 50 টাকায়?
এটা মাত্র 50 টাকা। হ্যাঁ
ব্যাগ কিন্তু কেউ 100 থেকে 150 টাকা নিচে বিক্রি হয় না, অথচ আপনি এটা 50 টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা মাত্র।
মাশাআল্লাহ, 50 টাকায় দেখেন ছোট ছোট সুন্দর ব্যাগ। অনেকে কিন্তু টাকা ক্যারি করার জন্য এই ব্যাগগুলো নেয়, বড় ব্যাগ থাকলো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগের ভিতরে এই যে এগুলো আছে 65 টাকা মাত্র।
তারপরে 65 টাকায়। ভাই দেখেন, এই যে উপরে একটা ইয়ে দেওয়া আছে না, মানে হচ্ছে পুঁতির না কি বলে এটাকে,
এটা স্টিকার দিয়ে আর কি, সাইনা স্টিকার আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সহ 65 টাকায়। আবার দেখেন এদিকে ঝুলনাও একটা আছে, কত সুন্দর। হ্যাঁ, 65 টাকায়।
হ্যাঁ, এই যে এগুলোর মাঝে অনেক আইটেম আছে কম দামে, এগুলো মাত্র 70 টাকা।
তারপরে
এগুলো অনায়াসে 100 টাকা, 120 টাকা বিক্রি করা যাবে।
70 টাকা, এগুলো শুধু 70 টাকা। আচ্ছা নোবেল ভাই, আমি আপনার কাছে বলতে চাই, আমার ভিউয়ার্স অনেকে আছে, হ্যাঁ, সবাই তো যেহেতু ভিডিওটা দেখে, তারা হয়তো বা কাছাকাছি যারা আছে তারা আপনার কাছে আসতে পারে।
জি ভাইজান। হুম হুম,
অনেকে অনলাইনে ব্যবসা করবে, অল্প মালের দরকার, ঠিক আছে, সে যদি আসে, সে প্রত্যেকটা মডেল থেকে এক পিস দু পিস যদি চায়, দেওয়া সম্ভব কিনা?
জি। আমার এখান থেকে ধরেন সব মাল বাছাই করবো, বাছাই করি হে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হইব।
এটা হলো কুরিয়ারে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিতেছে। আর আসি যদি তার যা পছন্দ ওইভাবে পছন্দ করে নিতে পারবে। এক পিস এক পিস করে সে যদি ইচ্ছা করে যে ফার্স্ট নিল 10 পিস, লেডিস ব্যাগ নিল 2 পিস, লুজ মাল নিল, সবগুলো বাচ্চা মাল নিল, সবগুলো মিলে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, যেভাবে চায়, মানে কোনো কিছু নাই যে এমন একটা মডেল চারটা কালার চারটে নিতে হবে, এমন কোনো কথা না।
যেভাবে চাই চাহিদা অনুযায়ী। না না, সমস্যা নাই। যে কালার পছন্দ, যে কালার চাহিদা বেশি ওই কালার।
হুম, মাশাআল্লাহ, চলে না, রাইট, সুন্দর কথা বলছেন।
অনলাইনে কিন্তু সব কালার চলে না।
হ্যাঁ নোবেল ভাই, এরপর কি দেখবো?
এই যে এগুলোর মধ্যে মাত্র 100 টাকা।
ওহ, 100 টাকা।
এই যে দেখেন ভিতরে চেন আছে আর এমনি একটা পার্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, ও 100 টাকায়।
এই যে দেখেন এই দেখেন, হ্যাঁ মাত্র 100 টাকা।
হ্যাঁ, তারপর নেক্সট।
এই যে এগুলো আছে, এই যে একটা ধরনের আছে, মাত্র 100 টাকা।
হ্যাঁ, ধরে নিয়ে আছে, এটাও 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে মাত্র 80 টাকা।
আচ্ছা, সুন্দর। 80 টাকায়, 80 টাকায়।
হ্যাঁ, আমাদের অনেক মডেল আছে। এই যে এগুলো আছে 105 টাকা।
আচ্ছা, 105 টাকায়।
এগুলোর তো সেল আছে।
স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যার যেটা পছন্দ বাইকে পাঠাইবেন ইনশাল্লাহ। 3000 টাকার মাল চাইলে ঘরে বসে পেতে পারবে নাকি?
জি ভাইজান, 500 টাকা অগ্রিম দিব অথবা 1000 টাকা অগ্রিম দিব, আর বাকিটা মাল পাই দিব, মাল হাতে পাওয়ার পর দিব।
যদি মাল হাতে পাওয়ার পরে দিবে। আর যদি কেউ সরাসরি আসে কিভাবে আসবে?
সরাসরি আসলে আমাদের দোকান হচ্ছে চকবাজার আসি, শামসুল হক টাওয়ার, বেসমেন্ট 1, একদম পিছনের গলিতে 102 নম্বর দোকান।
আচ্ছা, আচ্ছা,
আর এইভাবে যদি খুঁজি না পায় আমার ফোন দিলে আমি রিসিভ করে নেবো সব।
তবে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এখানে নেট থাকে না, হোয়াটসঅ্যাপে বেশিরভাগ ফোনটা হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার টাকাও বাঁচবে, দ্বিতীয়ত ওনার সাথে যোগাযোগও করতে পারবেন।
আমার ফোন দিলে এই যে ধরনের ব্যাগ আছে, এগুলো মাত্র 100 টাকা।
100 টাকায় না?
এই যে এগুলো আছে, এই যে শিকলের মধ্যে শিকল এখন অনেক চলে, এগুলোর মধ্যে আমাদের অনেক আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
এই যে আইটেমের শেষ নাই, আইটেম আছে অনেক। এই যে দেখেন জরি আছে, চিকচিকা জরি।
চিকচিকে আছে। এই যে একটা ব্যাগ সিকল হইল, দেখেন কত সুন্দর ব্যাগটা। হ্যাঁ, এটা 100 টাকায় না?
এই যে এটা 100 টাকা মাত্র।
100 টাকায় দেখেন পার্টস 110 টাকা বিক্রি করে।
এগুলো বাইরে 110 টাকা বিক্রি করে, আমরা 100 টাকা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখেন,
নেক্সট কি দেবো আমরা?
নেক্সট এই যে বাচ্চা মালের মধ্যে আরো আইটেম আছে।
হ্যাঁ, আমরা একটু এদিকে দেখি।
এই যে এগুলো আছে 110 টাকা, এটা আছে 100 টাকা।
110 টাকায় বাচ্চাদের, বাচ্চা বড় সবাই তো ইউজ করতে পারবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ এইগুলো আছে 110 টাকা।
110 টাকা। তারপরে
এই যে এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, 110 টাকা, 5 টাকা, এগুলোর মধ্যে অনেক আইটেম আছে।
110 পাঁচের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে লুজ মাল আছে, লুজ মাল এই যে এগুলো আছে 380 টাকা, 80 টাকা।
তারপরে নেক্সট আমরা কি যাব? আচ্ছা, 380 টাকা, মাশাল্লাহ। তারপর
এই যে এগুলো আছে 350 টাকা।
এটা হলো 350-এ। এ তো কাপড়টা খুবই ভালো মনে হচ্ছে না?
এগুলোর মধ্যে হ্যাঁ, এগুলোর মধ্যে আরো কম দামি আছে, 160 টাকা দামেরও আছে। এগুলোর কাপড়টা ভালো না আর কি, এগুলো কাপড় একটু উন্নত মানের, এই জন্য রেট বাড়তি।
এ দেখতে একই রকম। আচ্ছা,
এই যে এগুলো আছে, প্রত্যেকটার 5টা করে কালার আছে, 380 টাকা।
হ্যাঁ, তারপরে নেক্সট কালার আছে প্রত্যেকটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো আছে, এই ধরনের মাল আছে, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, অনেক আইটেম, আইটেমের শেষ নেই।
আচ্ছা, আপনি ওখান থেকে দেখান সুন্দর করে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে অনেক রকম আইটেম আছে।
আচ্ছা, এগুলো কতর মধ্যে?
এটা আছে 390 টাকা।
390 টাকা।
বিভিন্ন রেটের 390, 400, 420, 380, 350 বিভিন্ন রেটের আছে। এই যেগুলো, হ্যাঁ এগুলোর ভিতরে পড়বে।
এগুলোর ভিতরেই পড়বে আর কি। ঠিক আছে, তারপর
তারপরে এই যে শিকল মাল আছে, শিকল মাল দেখায় আপনাদের। শিকল মাল অনেক রানিং মাল। এই যে এই ধরনের শিকল মাল আছে, শিকল মাল অনেক আইটেম।
আচ্ছা,
এই যে দেখেন, দেখালে বুঝতে পারবেন আইটেমের শেষ নেই,
আরে বাবারে, দেখেন কত আইটেম এখানে। হ্যাঁ? আচ্ছা,
আইটেমের শেষ নেই, আমাদের কাছে আইটেমের অভাব নেই।
হ্যাঁ, এটা কত ভাই?
এটা আছে 320 টাকা।
320।
এগুলোর মধ্যে এই যে এগুলো আছে আবার একটু কোয়ালিটি ভালো, এগুলো দামি, এগুলো আছে 520 টাকা।
520।
ছোট মাল কিন্তু দাম বেশি কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি ভালো বিদায় দাম বেশি।
এই যে আবার এগুলো বড় সাইজের কিন্তু এগুলোর দাম কম।
হ্যাঁ,
এই যে ফার্ট আছে অনেকগুলো, এগুলোর দাম বাড়তি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো আছে 420 টাকা।
ওকে, 420।
এই যে এটা আছে
হুম হুম 340,
340 টাকা। এই যে এগুলো আছে 350 টাকা।
350।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো অনেক আইটেম আছে এগুলো।
হ্যাঁ, তারপরে
এই যে এগুলো আছে আবার একটু দামের ভিতরে, এটা 450 টাকা, 450 টাকা।
450 টাকায়, একটু দামের মধ্যে,
হ্যাঁ, এই যে এগুলো অনেক কোয়ালিটি আছে, এই যে দেখেন আপনার আইটেমের শেষ নেই।
মানে এই রেঞ্জের ভিতরে 400-500 টাকার ভিতরে এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো আবার একটু কম দামি, এটা হচ্ছে 330 টাকা।
হ্যাঁ, কিন্তু এটা তো চকচকা ভাই, কি করছে দেখেন, হ্যাঁ পাথর টাথর বসাইয়া, হ্যাঁ 330 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 330 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 380 টাকায়,
এই যে এই মালটা আছে 400 টাকা, 400 টাকা।
400 টাকায়, 400।
এই যে ভিতরে দেখেন কাজগুলো অনেক ভালো, এই যে অনেক,
হ্যাঁ, কিছু কিছু মাল আছে দাম কম কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা, তারপরে নেক্সট কি দেখবো আমরা?
এই যে এগুলো আছে অনেক ক্যাটাগরি মাল আছে। এরপরে এই যে
এদিকে আর অনেক অনেক আইটেম আছে, এই যেমন দেখেন এই পার্টসগুলো সাইড দিয়ে সাইড পার্টস যেটাকে বলে, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারছেন বিভিন্ন ক্যাটাগরির।
মোবাইল,
হ্যাঁ, ওই দেখেন ওদিকে ঝুলানো আছে, বাহ বাহ চমৎকার। হ্যাঁ,
এই যে এগুলো আছে আবার কম দামের ভিতরে, এটা 270 টাকা ধরবো, 270 টাকা মাত্র, মাত্র 270 টাকা।
270 টাকায়, দেখলে বোঝা যাবে এটা 270 টাকা।
এই যে মালের কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো।
অনলাইনে যারা বিক্রি করবেন তাদের জন্য চমৎকার হচ্ছে এই বিষয়গুলো। এখন কিন্তু অনেক আপুরা অনলাইনে, হ্যাঁ, অন্য অন্য কাজের পাশাপাশি গৃহিণীরা এরকম অনলাইনে বিক্রি করে স্বাবলম্বী হচ্ছে।
জি,
আপনারাও চাইলে করতে পারেন, অল্প পুঁজিতে শুরু করতে পারেন। আচ্ছা, নেক্সট কি দেবো ভাই?
এই যে এগুলোর মধ্যে কয়েকটা মাল দেখায়, এই যে এগুলো আছে মাত্র 290 টাকা, 290, আরো কম দামি আছে, আরো কম দামি টাকা, 250 টাকা দিয়ে ব্যাগ কেউ দিব না, এত কম দামে কেউ দিব না।
এটা হলো 290 টাকায়, আরো কম দামি আছে 250-এ, তাই? আচ্ছা,
এই যে এগুলো আছে 270 টাকা। এই যে এগুলো আছে 300 টাকা মাত্র,
300 টাকায়।
300।
আপনারা মার্কেটে গেলে চেষ্টা করবেন একটু ভিতরের দিকে মুভ করার জন্য, কারণ সামনের দোকানগুলোতে যেমন চাপ থাকে তেমনি দামও বেশি থাকে, ঠিক আছে? এই দেখেন এদিকে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো আছে 320 টাকা, 320 টাকা মাত্র।
হ্যাঁ, হুম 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 320।
এই যে জরির, দামি জরির, এগুলো আছে 320 টাকা।
আচ্ছা,
আর এই যে এগুলো ফ্রেম দেওয়া, লকেট দেওয়া, এগুলো একটু দামি, এগুলো 380 টাকা, 380 টাকা মাত্র।
380 টাকায়। আচ্ছা,
এই যে এটা আছে, এটাও 380 টাকা।
বাহ,
আর একটু কোয়ালিটি ভালো দামের মধ্যে নিলে ওই ধরনেরও আছে, ধরেন এটা একটু কোয়ালিটি ভালো, এটা 450 টাকা।
হুম হুম
আর এই যে আরও কোয়ালিটি ভালো আছে, এই যে এগুলো নেবেন, এগুলো 650 টাকা, 650।
650। আচ্ছা,
এই যে এটা আছে 690 টাকা, 690 টাকা।
690 টাকায়।
আরও কোয়ালিটি ভালো আছে, এই যে এই ধরনের, এটা 750, 750।
750।
এই ধরনের এই যে আরও আছে আইটেম।
ঠিক আছে, আমরা একটু এদিক থেকে দেখাই, আপনি ঘুরে দেখান। স্ক্রিনশট দিয়ে রেখে দেন কার কোনটা দরকার। ভাই কিন্তু সুন্দর করে দাম বলে দিচ্ছে, আপনারা যখন নিবেন শুধু বলবেন ভাই এই দামটা কতদিন থাকতে পারে নোবেল ভাই?
এই যে এই দামটা ধরেন কি থাকবে, অনেক দিনে থাকবে মোটামুটি।
মোটামুটি 15-20 দিন ধরতে পারি।
ধরেন এটা আমাদের রেক্সিন মেটেরিয়াল আছে না, এগুলো যদি দাম বাড়ে তখন আমরা দাম বাড়াই, এছাড়া আমরা দাম বাড়াই না। আর যদি কমে, কমলে কমাই দিই।
আচ্ছা, তাইলে আনুমানিক মোটামুটি 15-20 দিন ধরা যায় অ্যাকুরেট।
15-20 দিন থাকবে, সমস্যা না, একুরেট থাকবে।
এরপরে যদি দাম বাড়ো তারপরও এই দাম।
আমাদের নতুন মালটা ঢুকলে, নতুন মাল করলে যখন এগুলো সবগুলো চায়না মেটেরিয়াল, চায়না রেক্সিনের দাম বাড়ে কমে, বাড়লে আমরা একটু রেট বাড়তে পারবো, বেশি বাড়বো না, 10-20 টাকা সামান্য।
হুম, আচ্ছা,
আবার অনেক সময় কমেও, এটা কোনো ঠিক সব মালে বাড়ে না, কিছু কিছু মালে বাড়ে আর কি।
এরকম সব মালে তো আর বাড়ে না। ঠিক আছে, হ্যাঁ, ওকে।
এই ধরনের আছে। এই যে আরেকটা আছে কুচি ব্যাগ, এই যে অনেক সুন্দর ব্যাগ, এই যে কাছে থেকে দেখেন।
আনকমন। হ্যাঁ হ্যাঁ, 650 টাকায় কুচি ব্যাগ।
হ্যাঁ, এটা পুরানো, এটা 650 টাকা, 650 টাকা। এই যে এই ধরনের আছে রুমাল দেওয়া, এটা 650, 650 টাকা।
হুম হুম, রুমাল দেওয়া 650। আচ্ছা,
এই যে ধরনের আছে, এগুলো কোয়ালিটি অনেক ভালো, রেক্সিনটা অনেক দামি, এগুলো 700 টাকা, 700 টাকা।
হুম হুম, 700 টাকায়। হ্যাঁ,
এই যে কম রেঞ্জেরও আছে, এগুলো মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকায়।
হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে সুন্দর করে রেখে দেন আর ভিডিওটা শেয়ার করে দেন, যারা বেকার আছে তারা যেন এগুলো নিয়ে দোকানে দোকানে সেল করতে পারে।
এরপরে ওই যে
এই দেখেন কি একটা সুন্দর ব্যাগ।
অনেকে হচ্ছে অফিসে ব্যবহার করে আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে 400 টাকা, 400 টাকা।
400 টাকায়।
এগুলোর মধ্যে আরো, হ্যাঁ জি,
এইটা না সুন্দর ভাই, 400 টাকায় এই ব্যাগটা অস্থির একটা ব্যাগ, অফিসিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 360 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, এটা 360 টাকা। এগুলো অফিসে অথবা স্কুলে ম্যাডামরা ইউজ করে, এগুলো অনেক চলে, ভালো চলে এগুলো আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এগুলোর মধ্যে একটু দামি আছে, এটা আছে 470 টাকা।
হুম, 470 টাকায়।
এগুলোর এই যে রেক্সিনগুলো অনেক ভালো, কোয়ালিটি ভালো তো এই জন্য।
আচ্ছা, হুম,
এরপরে এই যে এটা আছে, এটা 450 টাকা, 450 টাকা।
450 টাকায়। হ্যাঁ,
এই যে এটা আছে 460 টাকা।
বাহ, অফিসিয়াল অনেক ব্যাগ দেখাইলেন। হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটোর মধ্যে দেখেন, এই যে এগুলো ছোটো হলেও মালের কোয়ালিটি অনেক ভালো। আমরা ফেব্রিক্সগুলো ভালো দিই, মানে সবগুলো মোটামুটি ভালো দেওয়ার চেষ্টা করি।
হুম,
এগুলো 530 টাকা, 530 টাকা।
530 টাকায়।
এই যে আরেকটা মাল আছে পুরো ইউনিক, এই যে দেখেন কাছাকাছি দেখেন, এখানে আরেকটা পকেট আছে।
হুম,
এরকম ইউনিক মাল চায়না মাল ছাড়া হয় না, কিন্তু আমরা বাংলা মালও করছি। এই যে দেখেন, আর
এটা বোঝা যাচ্ছে না যে এটা বাংলা মাল নাকি, ডিজাইনটা পুরোই চায়না ডিজাইন।
জি জি, এটা বুঝে, এই যে দেখেন ভিতরে আবার পকেট আছে, অনেক ভালো।
আচ্ছা,
এগুলো মাত্র 650 টাকা,
650 টাকায়।
650 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে এই যে জড়িয়েছে, এই যে এটা একটা কমন মাল, এটা সব জায়গায় পাবেন।
সব জায়গায় পাওয়া যায়।
এটা দাম বাড়ে আবার কমে, এটা ফ্রেমের কারণে দাম বাড়ে কমে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা এখন আমার কাছে চলতেছে 430 টাকা, 430 টাকা মাত্র।
430 টাকায় চলতেছে।
এই যে এগুলোর মধ্যে দেখেন,
হুম হুম, 420 টাকায়।
এটা আছে 420 টাকা, 420 টাকা।
আচ্ছা,
এই যে এই ধরনের একটা বড় ব্যাগ আছে, এটা 850 টাকা, 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 850 টাকায়
এই যে সাদা একটা মাল আছে, এটা অনেক ভালো।
সাদার মধ্যে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ক্রিম কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা 640 টাকা। এগুলো সবগুলো 5টা করে কালার আছে।
5টা করে কালার, 640 টাকা। এই ডিজাইনই 5টা কালার।
এই যে আরেকটা মাল আছে,
হ্যাঁ,
এই যে দেখেন অনেক মাল আছে, অনেক মাল আছে।
আচ্ছা,
মোবাইল ব্যাগ এগুলো 110 টাকা মাত্র, 110 টাকা।
এটা 110 টাকা, যেটাই নিক,
এটার মধ্যে আরো ছোট আছে, এটা আছে মাত্র 65 টাকা।
ছোটটা।
এই যে দেখে দেন, এটা মাত্র 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু 65 টাকায়।
এই যে এটা আছে 65 টাকা।
আচ্ছা, 65 টাকা।
এরপরে জরি, জি ভাইজান,
এখন নোবেল ভাই, ধরেন আমার কোনো ভাই বা বোন, আমার যেহেতু ভিডিও সবাই দেখে, একটা আবদার করতে পারে, হ্যাঁ, ধরেন এই জায়গায় আসলো, আপনার হাতের যে ব্যাগটাই ধরেন পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছে, ভাই আমি বাংতি নিয়ে আসছি, এটা 650 টাকা বলছেন, আমি 650 টাকাই দিলাম আপনাকে। এখানে যদি আসে সরাসরি এক পিস মাল নিতে চাইলে,
দোকানে আসলে দিব, তবে ভিডিওতে কেউ বললে দিব, এটা দোকানে আসলে হয়তো বা দিতে পারবো।
আপনারা তো প্রচুর ব্যস্ত থাকেন, আপনারা তো আর ভিডিওতে এক পিস দেওয়া সম্ভব না, বা কুরিয়ারে এক পিস দেওয়া সম্ভব না।
জি জি, না না, আমাদের তো সবসময়, জি জি, দোকান, হ্যাঁ শুধু দোকানে
যারা দোকানে এসে নিবে তাদেরকে বলছি, তারা যদি চায় তাহলে ফিরাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না না, দোকানে আসলে দিব, দোকানে আসলে দিব ইনশাল্লাহ।
তাহলে দেখেন ভাই কিন্তু আপনাদের সাপোর্ট দিবে। আপনার টলি আইটেমগুলো আমরা একটু দেখতে চাচ্ছিলাম।
এই যে এগুলো, এই যে mainul ভাই দেখেন, এই যে আমাদের টলি, অনেক টলি, টলির কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
টলি, অনেক টলি, হ্যাঁ, আরে বাবা রে বাবা, দেখেন, হ্যাঁ।
এই যে দেখেন ডিজাইন, অনেক ডিজাইন আছে, সব একটার থেকে একটা ডিজাইন দেখলে আপনার পছন্দ হইব।
আচ্ছা, স্ক্রিনশট দেন কার কোনটা দরকার, ঠিক আছে, সব।
আপনি ঘুরতে যাবেন অথবা ব্যবসার জন্য যেভাবে হোক দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে আইটেমের অভাব নাই, দেখেন আপনি একটা একটা করে দেখানো, দেখালে শেষ হবে না, অনেক আইটেম।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম। হ্যাঁ, আচ্ছা, টলির শেষ নাই, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বলবেন বাইকে স্কুল ব্যাগ সেল।
হ্যাঁ অনেক আইটেম, দেখালে শেষ হবে না। হ্যাঁ স্কুল ব্যাগ লাগলে স্কুল ব্যাগও দেওয়া যাবে। এটা আমার ভাইয়ের দোকান, ওইটা আমার দোকান।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা, যার যত পিস দরকার ইনশাল্লাহ ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে, এটাই মূলত আমাদের প্রত্যাশা। এই মার্কেটে আর অনেক অনেক ব্যাগের দোকান আছে, আপনারা আসলে সেটা দেখতে পারবেন। মূলত ভাই যারা আসলে আসতে পারে না, কুরিয়ারের মাধ্যমে মাল কিনতে চায়, হ্যাঁ, তাদের প্রয়োজনে 3000 টাকা, সব মিলে 3000 টাকা নাকি ভাই?
জি 3000 টাকা, আমাকে 1000 টাকা অগ্রিম দিব, আর বাকিটা হাতে পাই মাল।
500-1000 টাকা অগ্রিম দিলে হবে মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ভাই যারা আসবে আবারও লাস্ট মুহূর্তে এসে ঠিকানাটা বলেন তো।
আমাদের দোকান চকবাজার আসে, শামসুল হক টাওয়ার বললে সবাই দেখাই দিবে। শামসুল হক টাওয়ারে আসি, আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট 1, বেসমেন্ট 1-এ 102 নম্বর দোকান, অথবা নোবেল ব্যাগ বললে দেখাই দিব।
আচ্ছা, আমাকে কি একটু ঘুরিয়ে দেখাই আনবেন কিভাবে আসবে সহজভাবে?
আচ্ছা চলেন যাই দেখ। এই যে আমাদের মার্কেট, এখানে আসবেন, এখানে আসি ভিতরে চলে আসবেন, ভিতরে আসি এই যে আন্ডারগ্রাউন্ডে নামবেন,
আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি আমরা না, বেসমেন্ট 1।
হ্যাঁ আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট 1-এ আসি। এরপরে
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু দেখাচ্ছি যে আশেপাশে দেখেন প্রচুর দোকান রয়েছে, ঠিক আছে। এই মার্কেটটাই হচ্ছে এই ব্যাগের জন্য বিখ্যাত, তাই না?
আপনাদের যে কোনো আইটেম লাগবে আমরা দিতে পারব, সমস্যা নাই।
আচ্ছা, আমরা একটু একদম কিভাবে সহজে যেতে পারবেন, ঢুকেই হাতের বায়ে একদম লাস্ট মাথার দিকে চলে যাবেন।
এখানে সব মালে পাওয়া যায়, আপনাদের যেটা প্রয়োজন ওইটা আমরা চাহিদা মতো দিতে পারবো। আপনারা আমাদের ছবি দিবেন, ছবি দিলে দিতে পারবো।
দেখা গেছে অনেকের অনেক আইটেমের প্রয়োজন হয়, হ্যাঁ রুবেল ভাই, হ্যাঁ, তখন হচ্ছে দেখা গেছে আপনার কাছে সেটা নাও থাকতে পারে, আর এক প্রতিষ্ঠানে সবার কাছে সবকিছু থাকবে এমন কোনো কথা না, সেক্ষেত্রে
হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা সমস্যা নাই, ছবি দিলে আমরা এটা কালেকশন করে দিতে পারবো, সমস্যা নাই।
কালেক্ট করে দিতে পারবেন।
আমাদের মার্কেটে এমন কিছু বাদ নাই যে সব কিছুই আছে, আমরা কালেক্ট করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ছবি দিবেন অথবা ফোনে বললে আমরা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন খুব সহজ, আপনি জাস্ট একদম এক সোজা চলে আসবেন। এই দেখেন সামনে অনেক কালেকশন ডিসপ্লে করা আছে। এই যে এই আইটেমগুলো একটু যদি আমাদের কিছু দেখান।
এই যে আইটেম, এই যেগুলো আছে লেদারের 380 টাকা মাত্র, 380 টাকা লেদারের ব্যাগ।
লেদারের 300, দেখতে কিন্তু সুন্দর দেখেন। হ্যাঁ, লেদারের ব্যাগ, ঠিক আছে। এই যে লেদার 380 টাকায়,
এই যেগুলো আছে 350 টাকা, 350, 350 টাকা।
350 টাকায় 300। এর কাপড়ের ফুলের ডিজাইন করা, এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ কাপড়ের।
আচ্ছা, এই যে ডিজে, এটা 320 টাকায়,
এটা 320 টাকা। এই যেগুলো আছে 290 টাকা,
এটা 290 টাকায়। এমকে, আচ্ছা 290 টাকায়।
এটাও আছে 290 টাকা, দুইটা 290 টাকা।
এই যে বিউটি, লাইট বিউটি এরকম
এগুলো আছে 70 টাকা, শুধু 70 টাকা।
শুধু 70 টাকায়। আচ্ছা, এই যে এটা
এটা আছে 100 টাকা।
100 টাকায়। আচ্ছা, এই যে এখানে কিউট কিউট ব্যাগ আছে, অসাধারণ কিউট ব্যাগ, বাইরে ভাই অসাধারণ। দেখেন এগুলো
এগুলো কোয়ালিটি অনেক ভালো, এগুলো 130 টাকা, 30 টাকা। আবার পাশেরটা 110 টাকা, এটা 110 টাকা।
130 টাকা, এটা হচ্ছে 110 টাকা। এখন আমার কত হলো 130 টাকা দিল। আমি মনে করি এই ব্যাগগুলো খুবই অসাধারণ। এই 130 টাকার ব্যাগ আপনি অনায়াসে 200-250 বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আর বড় করতে চাচ্ছি না, বুঝছেন নোবেল ভাই, যে কোনো প্রয়োজন হলে তো আপনি আসেন ইনশাল্লাহ।
আমি আছি, আর আমাদের নিজস্ব কারখানা আছে, তো আপনার যদি কোনো মাল লাগে, ধরেন যে কোনো মাল বললো 100 পিস বানাই দিতে অথবা 200 পিস বানাই দিতে, আমাদেরকে একটু সময় দিব, আমরা ওই অর্ডারও নিই, সমস্যা না, টেন্ডার
হ্যাঁ হ্যাঁ, এই যে দারুণ একটা কথা বলছে, অনেকে অনলাইনে মাল বিক্রি করেন, এখন আপনার মনে হইলো যে এটার মধ্যে আর কোনো ডিজাইন আপনি করাইবেন, শুধু 100 পিস মাল অর্ডার করলে আপনি বানাই দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ সমস্যা না, দেওয়া যাবে। আপনার যদি বলে যে ওনাদের নাম দিয়ে বানাইতে, ওইটাও পারবো, আমাদের নিজস্ব কারখানা আছে, বানাইতে পারবো, সমস্যা নেই।
নিজের ব্র্যান্ডের নাম দিয়ে বানাইতে পারবেন। সত্যি ভাই 100 পিস নিতে হবে, ভালো কোয়ালিটি করতে হলে।
তবে 100 পিসের নিচে হইব না, ব্যান্ডি বানাইতে হলে 100 পিসের নিচে হইব না। হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো করে করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমাদের ভিডিওটি দেখেন বা জানেন, আমরা paikari সন্ধান দিই সারা বাংলাদেশ থেকে, যারা ম্যানুফ্যাকচার করে থাকে তাদের উদ্দেশ্যে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, এবং আপনারা ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।